প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ৭ আগস্ট রোজ বৃহস্পতিবার। আমাদের বেশ কিছু কালেকশনও রয়েছে। আজকে ৮টি কালেকশনও রয়েছে। এর মধ্যে রয়েছে হাসা, রয়েছে পাকড়া এবং বেশ কিছু রয়েছে বর্ডার ক্রস শাহিওয়াল। একে একে সব গরুর দরদাম আপনাদের জানাবো। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ১ নম্বর কালেকশন। এটি একটি হাসা জাতের গরু, মীরকাদিমের হাসা। এর পায়ের খুর চারটি হলো যে ঘোড়া পায়ে এবং চারটি খুরেই পিঙ্ক কালারের। এর শিংয়ের গেটআপটা দেখুন বেশ চমৎকার। এর শিংটি হলো যে পিঙ্ক কালারের, চোখ থেকে শুরু করে সব পাপড়ি, চোখের পাপড়ি থেকে শুরু করে সব কিছু পিঙ্ক কালারের। এখনও দাঁত হয়নি, মাংসের পরিমাণ রয়েছে ৫.৫ মনের মতো। এটি যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। বলে রাখা ভালো, আমাদের নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে কিছু গরু হাত বদল হবে। তো আপনারা এই রুটে যদি কোনো গরু থাকে অল্প ভাড়ায় নিজস্ব পরিবার এবং রাখালের মাধ্যমে আপনারা এই গরুগুলো নিয়ে যেতে পারবেন একই গাড়িতে। তো এটি স্ক্রিনে যে গরুটি দেখতেছেন, আবারও বলি, এটি আমাদের ১ নম্বর কালেকশন। এটি একটি হাসা জাতের গরু, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, এখনও দাঁত হয়নি, মাংসের পরিমাণ রয়েছে ৫.৫ মনের মতো, উচ্চতা রয়েছে ৫২ ইঞ্চি। এর শিংগুলা দেখুন সম্পূর্ণ পিঙ্ক কালারের এবং লেজেও রয়েছে পিঙ্ক কালারের। তো এর মূল্য রেখেছি ১,৬৫,০০০ হলে আমাদের এই ১ নম্বর কালেকশনটি নিতে পারবেন। আলোচনার কোনো সুযোগ নেই, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটি আমাদের ১ নাম্বার কালেকশন, মূল্য রেখেছি ১,৬৫,০০০, আলোচনার সুযোগ নেই। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কিছু গরু যাবে নারায়ণগঞ্জ, তো যদি আপনার এই রুটে কোনো গরু থাকে তাহলে অল্প ভাড়ায় আপনারা এই গরুগুলো নিয়ে যেতে পারবেন। এর পরের কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ২ নম্বর কালেকশন। এটি একটি রাথি শাহিওয়াল। এর নাভির ঝুলটা দেখুন এবং গলা কম্বল মার্শাল বেশ চমৎকার। এর উচ্চতা যদি বলে পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে ৪৯ ইঞ্চি, এখনও দাঁত হয়নি। ২০২৬ সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। মাংসের পরিমাণ রয়েছে ৩.৫ মনের মতো।
মূল্য রেখেছি 1,13,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি আমাদের 2 নাম্বার কালেকশন। এর উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 49 ইঞ্চি। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর কালারটি দেখুন, ভিন্ন ধর্মী একটি পাকড়া কালার। এর মূল্য রেখেছি 1,13,000 হলে আমাদের এই 2 নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এর পরের কালেকশন আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 3 নাম্বার কালেকশন। এটি একটি রাথি শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল আমরা বলে থাকি। এর কালার কম্বিনেশনটা বেশ চমৎকার। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 48 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর চারটি পা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটি আমাদের 3 নাম্বার কালেকশন, উচ্চতা 48 ইঞ্চি। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। মূল্য রেখেছি 97,000 টাকা হলে আমাদের এই 3 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। প্রয়োজনে আপনারা 2 এবং 3 জোড়াই নিতে পারবেন। এই দুটি পাকড়া গরু যদি আপনারা একসঙ্গে নিতে চান নিতে পারবেন। এবং আমরা আমাদের কিছু গরু নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে যাবে, সেই গরুগুলোর সঙ্গে আপনারা যদি এই রুটে আপনারা গরু নিতে চান তাহলে অল্প ভাড়ায় এই গরুগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 4 নাম্বার কালেকশন। এটি একটি বর্ডারি শাহিওয়াল, শাহিওয়ালের সঙ্গে কিছুটা ক্রসের মিক্স রয়েছে। এটি দুই দাঁতের একটি গরু, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 50 ইঞ্চি, একটি মাত্র দুই দাঁতের গরু। যেহেতু বর্ডার লাইন থেকে এই গরুগুলো আসে এই জন্য শুকনা দেহের। এটি 2026 সালে আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এই গরুটির মূল্য রেখেছি আমাদের 1,14,000 হলে আমাদের এই 4 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। যদি গরু পছন্দ হয়ে থাকে আপনারা সরাসরি সরজমিনে এসে প্রয়োজনে দেখে শুনে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন আবারও বলে এটি আমাদের 4 নাম্বার কালেকশন। এটির উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 50 ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের একটি গরু। মূল্য রেখেছি 1,14,000 হলে আমাদের এই 4 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 5 নাম্বার কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল, সদ্য বর্ডার থেকে পার হয়ে আসা একটি ভালো পার্সেন্টের শাহিওয়াল জাতের গরু। পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 48 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। যারা বর্ডার ক্রস গরু আসলে লালন পালন করেন তারাই বুঝবেন আসলে এই জাতের গরুগুলো কত গ্রোথ হয়ে থাকে। এটির মূল্য রেখেছি 95,000 হলে আমাদের এই 5 নাম্বার কালেকশনটি দিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। এটি একটি বর্ডার ক্রস সদ্য পার হয়ে আসা শাহিওয়াল জাতের গরু। মূল্য রেখেছি 95,000। এটি আমাদের 5 নাম্বার কালেকশন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো আমরা সরাসরি যোগাযোগ করবেন। এর পরের কালেকশনে আমরা যাব।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 6 নম্বর কালেকশন। এটি একটি শাহিওয়াল জাতের গরু, ভালো পার্সেন্টের শাহিওয়াল, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটির উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 51 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন। এটির মূল্য রেখেছি 1,26,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। দেখুন এর পা চারটে দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং সম্পূর্ণ সুস্থ, চারটি পায়ে ঘোড়া পায়া, নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার। এটি আমাদের 6 নম্বর কালেকশন। উচ্চতা পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে 51 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। মূল্য রেখেছি 1,26,000 হলে আমাদের এই 6 নম্বর কালেকশনটি নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 7 নম্বর কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহিওয়াল, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 51 ইঞ্চি, এটিরও দাঁত হয়নি। 2026 সালে এটি সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটিরও মূল্য রেখেছি 1,26,000 হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমাদের 7 নম্বর কালেকশন, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, নাভি কম্বল মার্শাল বেশ ঝুলন্ত। এটি মূল্য রেখেছি 1,26,000। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং 8 নম্বর কালেকশন। এটিও একটি border cross Sahiwal, black colour Sahiwal, পাকড়া ভাব রয়েছে। এটির উচ্চতা পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা 51 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। এটি কালোর মধ্যে পাকড়া প্রিন্ট রয়েছে। এটির উচ্চতা আবারও বলি, এটি আমাদের 8 নম্বর কালেকশন। এর উচ্চতা পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 51 ইঞ্চি, এটি দাঁত হয়নি। 2026 সালে সুন্দরভাবে রেডি করতে পারবেন। মূল্য রেখেছি 1,28,000 হলে আমাদের এই সর্বশেষ এবং 8 নম্বর কালেকশনটি নিতে পারবেন। বলে রাখা ভালো, আমাদের কিছু গরু নারায়ণগঞ্জ, সোনারগাঁয়ে কিছু গরু বিক্রি হয়ে গিয়েছে। বলে রাখা ভালো, আমাদের নারায়ণগঞ্জ রূপগঞ্জে কিছু গরু বিক্রি হয়ে গিয়েছে। যদি এই রুটে আপনাদের গরু পছন্দ হয়ে থাকে, এই রুটে অল্প ভাড়ায় আপনারা নিজস্ব পরিবহন, আমাদের নিজস্ব পরিবহন রাখালের মাধ্যমে এই গরুগুলো পৌঁছে দেওয়া সম্ভব। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। একটি গরু পছন্দ হয়ে থাকলে অল্প ভাড়ায় আপনারা এই গরুটি নিয়ে যেতে পারবেন। এই গরুটির সর্বশেষ এবং 8 নম্বর কালেকশন, এটি মূল্য রেখেছি 1,28,000। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।